কসবায় খাল ভরাটের দায়ে এক ব্যক্তিকে দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান।
সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি।
মানুষ সচেতন হন, পরিবেশ রক্ষা করুন আর পরিবেশ সংরক্ষণ আইন মেনে এই প্রতিপাদককে সামনে রেখে অবিরাম কাজ করে চলেছেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। গতকাল চার এপ্রিল রাত আনুমানিক নয়টার দিকে কসবা পৌরসভার শাহপুর ব্রিজের নিচে সরকারি খাল এক্সকেভেটর দিয়ে ভরাট করায় সজল মিয়া নামে এক ব্যক্তিকে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই অনুযায়ী দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলাম। তার ব্যবহারকৃত এক্সকেভেটরটি জব্দ করা হয়েছে। বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আরও নির্দেশ দেন যে সকাল দশটার মধ্যে ভরাট করা খালের মাটি উত্তোলন করে খাল উন্মুক্ত করে দিতে হবে, অন্যথায় তার জব্দকৃত এক্সকেভেটরটি উন্মুক্ত নিলাম করা হবে। মোবাইল কোর্টের কার্যক্রম সহযোগিতা করেন সঙ্গীয় আনসার বাহিনী। জনস্বার্থে উপজেলা প্রশাসনের এমন অভিযান অব্যাহত থাকবে বলে তিনি কসবা টিভিকে জানান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।